সেনাবাহিনী থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন সর্বোত্তম প্রথম থেকে যাওয়া ছিল এখনো তাই কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে একটি অবনতি দেখা গেছে এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে খুবই ভালো ভালো হয়নি কোনটা আপনার চোখে কোনোটাই ভালো হয়নি সেই অর্থে যত ইচ্ছা আমাদের আমাদের ইচ্ছা তো অনেক আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই সেটা তো আমরা পারিনি সময় লাগবে সেটির জন্য আমরা চেয়েছিলাম যে এখনই আমরা ডায়লগটা শুরু করব সংলাপটা শুরু করব এটাও পারি নাই সংলাপ শুরু হতে হতেও দেরি হয়ে যাচ্ছে এগুলো আর কি যেহেতু সময় মতো আমরা করতে চেয়েছি ওই সময় মতো পাইনি আমরা অনেকগুলো সংস্কার কমিশন করেছে আমাদের ক্ষেত্রে নব্বই দিনের মধ্যে তাদের কমিশনের রিপোর্ট দেওয়ার কথা তারা দিতে পারে নাই আমি তাদেরকে অভিযোগ করছি না কারণ বিশাল একটা কাজ আর একটু সময় চেয়েছে কেউ এক মাস সময় হয়েছে কেউ দুই মাস সময় চেয়েছে কাজ ওইটুকু একটু পিছিয়ে গেছে এগুলো আর কি এগুলো কাজ করতে গেলে যা হয় সংস্কারের কথা বলছিলাম আমি যদি আইনশৃঙ্খলার বিষয়ে ফিরে আসি পরিস্থিতি যে অবনতিটা হয়েছে অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন আতঙ্কে আছেন যেহেতু অপরাধ তাদের তারা দেখছেন যে বেড়েছে রাস্তাঘাটে অপরাধ বেড়েছে এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে তো আমাকে আপনি বলছেন অবনতি হয়েছে কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে

সেটা আমি বলছি মানে হয়তোবা পরিসংখ্যান বিভিন্ন হতে পারে কিন্তু এটা আছে যে সেটা আমরা দেখতে পাচ্ছি তো এটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যা করছি সমস্যা আপনিও জানেন আমিও জানি প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে কাজে মানুষের মানুষ দেখলেই সে ভয় পায় কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে এখন মোটামুটি ঠিক আবার হয়ে গেছে আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ সারা দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে চলেছে যেখানে কিনা সরকারের বা আইন শৃঙ্খলা বাহিনী তেমন ভূমিকা দেখা যায়নি কেন তখন ঠিক ওভাবে ভূমিকা দেখা কেননা আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করেনি সময় নিচ্ছে তারা প্রস্তুত হয়নি যা তাদের মানসিকতার থেকে এখনও মুক্ত হতে পারে নাই এটা একটা জিনিস হতে পারে আরেকটা হলো যে তারা আমাদের আমরা তাদেরকে বলেছি যে কোনো পুলিশ স্টেশনে তারা যে কোনো রিপোর্ট করতে পারে গিয়ে আইনের আশ্রয় নিতে পারে এবং সেটাকে আমরা সহজ করেছি এখন বলছি তোমরা ইন্টারনেটে দিয়ে দিতে পারো এটা অনলাইন কেস করতে পারো যাতে হাম মামলা করতে গিয়ে হয়রানি হয় বরাবরই বাংলাদেশের যে ঐতিহ্য পুলিশ থানাতে গেলে হয় সেটা থেকে বাঁচার জন্য এখন অনলাইন করেন যা যা আমাদের মনে হয়েছে যে মানুষকে সহজ করা যাবে তথ্য আদান প্রদানের সহজ করা যাবে এবং মামলা করা সহজ করা যাবে ইত্যাদি মানে অনলাইনে তারা করতে পারছেন যে সেটা আপনারা সহজ করেছেন কিন্তু আসল কাজটা তো পুলিশকে করতে হবে আপনি যেটা বলছেন পুলিশ এক সেই পর্যায়ে যেতে পারেনি তারা নিজেরা আস্থা পাচ্ছে না বা তারা সেইভাবে সক্রিয় হচ্ছে না মানে সাত মাস পরও প্রায় সাত মাস হয়ে গেছে এখনো তারা আস্থার সংকটটাকে দূর করা হয়েছে সমাধান হয়নি দায়িত্ব গ্রহণের প্রসঙ্গে একটু আসি আপনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন তার আগে যে আলোচনা হয়েছে সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল একটি হচ্ছে সেই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্ররা রাজনৈতিক দলগুলো এবং তৃতীয় হচ্ছে সেনাবাহিনী এই তিন পক্ষে সবাই আপনাকে একটা সর্বাত্মক সহযোগিতা দেওয়ার কথা বলেছিলেন তখন রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল এখনও কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো সবাই সমর্থন করছে সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক তাদের মধ্যে ঐক্য আছে সবার মধ্যে ঐক্য আছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাত আছে কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে এরকম কোনো ঘটনা ঘটেনি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপার্সন তারেক রহমান একটি বক্তব্যে বলেছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে জনমনে ওনার মনে সন্দেহ হয়েছে কিনা এটি লোকতা কেন মানে তাদের মনে কেন সন্দেহ তৈরি হয়নি তো সে কথাই বলছি আমরা যখন বসি কেউ তো বলে নাই যে আপনার সন্দেহ হচ্ছে সবল আমরা আপনাদের সঙ্গে আছি মানে আপনাদের সামনে ভিন্ন কথা বলছে কিন্তু বক্তব্য ভিন্ন মানে ভিন্ন কথা বলছে তাই কি বলছে কিনা সেটা আপনারা বুঝেন কিন্তু আমাদের সঙ্গে যে সমস্ত আমাদের সম্পর্কের কোনো কোনো ঘাটতি হয় নাই ছাত্রদের প্রসঙ্গে ছাত্ররা একটা রাজনৈতিক দল এর মধ্যে করে ফেলেছে সে বিষয়ে কয়েকটি রাজনৈতিক দল বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এক অভিযোগ করা হয়েছে সরকার এখানে তাদেরকে সহায়তা করছে সরকার কি সহায়তা করছে তাদেরকে বা করেছে সরকার কোনো সহায়তা করে না তিনজন ছাত্র প্রতিনিধি ছিল সরকারের ভেতরে যিনি রাজনীতিকে মনিস্টি করেন যিনি সরকার থেকে इस्तीफा দিয়ে চলে গেছেন উনি প্রাইভেট সেক্টরে গিয়ে রাজনীতি করবেন এর কার্ড বাড়াতে পারে কি আছে সেনা থেকে কি আপনি সহযোগিতা পাচ্ছেন সর্বোত্তকভাবে একদম প্রথম থেকে যা ছিল এখন তাই আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনা প্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য উনি বলবেন এটা আমার আমার এন্ডোর্স করা না করার বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসেবে আপনি এটা তো সবসময় থাকে একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য এসব সব সময় থ্রেট আছে প্রতি ক্ষণই আছে প্রতি জায়গাতেই আছে কাজেই এটা তো সবসময় থাকবে মানে হুঁকিটা কি আপনি বলছেন আউমিলিক থেকে ক্ষমতাচ্যুত আউমিলিক থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে এড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে হুঁকিটা কোথায় এই যে এড্রেস করছে জাগো কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এটা মানুষ কীভাবে নেবে এটাকে বলেন এটা কীভাবে মিষ্টি মুখে চলে যাবে সব অন্তর্বর্তী সরকার একটি বড় লক্ষ্য হিসেবে আপনি সংস্কারের কথা বলেছেন এবং এটি এটা নিয়ে আপনার অনেকগুলো কমিশনও গঠন করেছে কিন্তু এখন যেহেতু আপনারা আপনারাই বলছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে তো এই অল্প সময়ের মধ্যে আপনারা সংস্কার কতটা করতে পারবেন বলে মনে করেন সেটা আমরা প্রক্রিয়া শুরু করেছি আমরা একবারে প্রত্যেকটা সুপারিশ দেব সুপারিশের সঙ্গে কথা থাকবে আপনার রাজনৈতিক দল এটাকেই সমর্থন করে এটাতে রাজি আছেন রাজি থাকতে বলেন রাজি না থাকলে বলেন বা এই যে সুপারিশটা আছে সেটার মধ্যে যদি কোনো একটা সংশোধনী এলে আপনি রাজি হবেন সেটা বলেন এটা কি নির্বাচনের আগা আগে সংশোধনটা করা ঠিক হবে এটা কি এই নির্বাচনের পরে কি সব প্রশ্নের এখানে সমাবেশ আছে রাজনৈতিক দলকে শুধু বলতে হবে এটা আমি এটা রাজ এটা এটা বলে দিলে সব কিছু মিলালে তারপরে আমরা একটা ঠিক করব সবাই কোন সুপারিশে সবাই একমত হয়েছে এরকম যে সমস্ত সুপারিশে তারা একমত হয়েছে সেগুলো আমরা আলাদা একটা কাগজে নিয়ে আসবো এই বিষয়ে এই সমস্ত বিষয়ে সবাই একমত হয়েছে তখন এটাকে আমরা বলবো এটা চার্টার একটা জুলাই চার্টার এবং সবাইকে আহ্বান জানাবো আপনারা সবাই যেহেতু একমত হয়েছেন সই করে দেন জুলাই চার্টার এই মতোই আমরা এখন চলবো সেই পরিপ্রেক্ষিতে তখন নির্বাচনটা হবে নির্বাচনের আগে যেটা বলেছেন সেটা নির্বাচনের আগে হবে যেটা নির্বাচনের পরে বলেছেন সেটা নির্বাচনের পরে হবে এটা আপনাদের বিষয় কিন্তু আপনারা এক একমত হয়েছেন সেই ঐক্যমত্তে আমরা গঠন করার চেষ্টা করছি তাহলে কি বলা যায় যে নির্বাচনটা এবছরের মধ্যেই হচ্ছে আমরা তো সেটা ঘোষণা করে দিয়েছি আবার নতুন করে আর বলার তো কিছু নাই সর্বশেষ যখন আপনার সাথে কথা হচ্ছিল তখন আপনি একটা বিষয় বলেছিলেন যে এই যে আপনার উপরে যে মামলা হয়রানি এসব কারণে আপনি ব্যক্তিগত জীবনে নানাভাবে প্রভাবিত হচ্ছেন এখন এই যে এই ছয় মাস প্রধান উপদেষ্টা হিসেবে থাকার পর আপনার ব্যক্তিগত জীবন কীভাবে প্রভাবিত হয়েছে আমি তো এখন সে ব্যক্তিগত জীবন থেকে বিচ্যুত হয়ে গেছি এখন তো আমার জীবন অন্য এই বদ্ধ করে কাজ করার মতো জীবন আমার দিকে দিকে কাজ করার সুযোগ নেই যেটুকু আমাকে সেগুলো করতে হচ্ছে কাজে ওটার সঙ্গে এটার কোনো তুলনা করতে পারছে না আমি ওইটা আমি ফ্রি জীবন আমি যাই তাই করছিলাম এখন তো সেটা আর করা যাচ্ছে না গণ অতানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে খুবই ভালো আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবচেয়ে সময় ভালো থাকবে এখনও ভালো আছে ভবিষ্যতেও ভালো থাকবে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে এই মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে অপপ্রচারের সূত্রকারা সেটা

এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরির চেষ্টা নাকি ছিল নিয়ে এটা একটা সম্পর্কের বিষয় ছিল সে বিষয়ে আমরা আমরা করছি যে কানেকশনটা নিতে চাই আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন এটা নিয়ে আপনার অবস্থানটা কি ওই যে ঐক্যমত আমরা বড় ফিরে যাচ্ছি ঐক্যমতে সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করবো মানে এই বিষয়ে আপনার সরাসরি কোনো অবস্থা নেই আওয়ামী কি নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা নির্বাচন অংশ নেবে কিনা এটা আমি অত ডিটেইলসে যাচ্ছি না আমার বরাবরই পজিশন যেটা সেটা হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক আমাদের এই দেশের উপরে সমান অধিকার আমরা সব ভাই ভাই আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে এ দেশকেই বড় করতে হবে কাজে যে মদ দল ঠিক করবে তো পটে সব কিছু করবে কারো কোনো এই দেশ থেকে কেড়ে নেবার। এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে এটুকুই শুধু বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো তাতে সরকার প্রধানের সাথে রাষ্ট্রপতির একটা নিয়মিত যোগাযোগ থাকার কথা আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয় প্রয়োজন হয় শুধু শুধু তো গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার নেই যখনই দরকার হয় আমরা তার কাছে যাই এর আগে সাক্ষাৎকারে আপনি একটা কথা বলেছিলেন যে এক এগারোর সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল এবং আপনি বলেছেন যে আপনার রাজনীতি বলেছিলেন যে আপনার রাজনীতিতে সেটা ভুল হয়েছে এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন এখন আপনার কি মূল্যায়ন যে এটা কে না সে আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না না বিচার করব। প্রথম কথা আমি রাজনৈতিক দল গঠন করি নাই গঠন করার কথা বলেছিলাম কথা বলেছিল কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল এই দশ সপ্তাহ পরে আমি বলেছি না আমি রাজনীতিতে যাব না আমি ওই কথা বলেছি পলিটিক্স ইজ নট মাই কাপ টি এবং ওইটাই ওইখানে সমাপ্ত এরপরে আর রাজনীতির কাছে আমার কেউ টানতে পারেনি সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন আপনি প্রধানমন্ত্রী হওয়ান সবাই চেষ্টা করেছে। আমি কোথায় যাইনি আমি বলছি যে এইটা এই চাপটা শেষ এই দশ সপ্তাহ দ্যাস ওইটাই ছিল কাজে ওইভাবেই আছি এখন এখানে আমি রাজনীতি যাওয়ার কোনো সম্ভাবনা নাই রাজনীতি করিও না একটা রাজনৈতিক পদ সরকার প্রধান মানে যদি টেকনিক্যালি হয় হবে এটা এটা নিয়ে আমার আমি তো এই পদে আসতেও চাই নাই আমাকে অনুরোধ করেছে বহুবারে করেছে তারপর আমি শেষ পর্যন্ত সম্মত হয়েছে সেটা দায়িত্ব নিয়েছে এটা রাজনৈতিক পদ যদি হয়ে থাকে এটা বাই ডেফিনিশন আমি রাজনীতি করি না